নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো বৃহস্পতিবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। যেহেতু বৃহস্পতিবার, এর জন্য সকাল সকাল বাসি কাজকর্ম সেরে স্নান করে পূজাটা দিয়ে নিয়েছি। সব থেকে বড় কাজ যেটা, সেটা হলো পুজো, তো সেটা আমার হয়ে গেছে। চলে আসলাম কিন্তু রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এক গ্যাসে চা বসিয়ে দিয়েছি, আর এক গ্যাসে কিন্তু আমি চিড়া ভেজে নিচ্ছি। ওই যে মাসি এসেছে, মাসি চিড়া নিয়ে এসেছে। আগের ভিডিও যারা দেখেছো তারা তো জানোই আমার মাসি চিড়া নিয়ে এসেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর সেই চিড়াই কিন্তু ভাজা করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই চিড়াগুলো হচ্ছে এত টেস্ট, এত টেস্ট, কী আর বলবো তোমাদের, মানে বলার মতন নেই। একদম জমির ধানের চিড়া আর একদম টাটকা টাটকা চিড়া। তো এই যে দেখো, এদিকে চা কিন্তু আমার হয়েই গেছে প্রায়, আর এদিকে এক খোলা চিড়া ভাজা আমার হয়েই গেছে, আর এক খোলা ভাজবো তাহলেই হয়ে যাবে। আর জানো তো, এই দুধ চা দিয়ে এই চিড়া ভাজাটা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। যারা খাওনি তারা তো বুঝবে না, আর যারা খেয়েছো তারা তো জানোই যে এরকম জমির ধানের টাটকা টাটকা চিড়া ভাজা কিন্তু অনেকটাই টেস্ট লাগে। আর চিড়া ভাজা বলবো কেন, এই চিড়াটা যদি তুমি দুধ দিয়ে খাও বা দই দিয়ে খাও তাও কিন্তু অনেকটাই ভালো লাগবে। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমার চিড়া ভাজাও হয়ে গেছে। আর এখন চলো সবাই মিলে চা আর চিড়া ভাজাটা খেয়ে নিই। এই যে এদিকে চাটা রেডি করে নিয়েছি, আর এখন কিন্তু সকলে মিলে আমরা খাবো। আর আমার পুরনো বন্ধুদেরকে বলে দিচ্ছি যে আগে তো আমি সকাল 8টার দিকে বা 8:30টার দিকে ভিডিও ছাড়তাম, এখন কিন্তু আর সেটা ছাড়তে পারবো না। এখন আমি 5টা থেকে 6টার মধ্যে ভিডিও ছাড়বো, তো প্লিজ তোমরা সবাই দেখে নিও। আমি টাইমটাকে চেঞ্জ করে দিয়েছি, তো আশা করি তোমরা আমার পাশে আগে যেভাবে ছিলে এখনও সেইভাবেই থাকবে। এই যে এক কড়াই সবজি আর কি রান্না করছি, সেটা কিন্তু আমি খিচুড়িতে দেওয়ার জন্যই রান্না করছি। তো সবজি আর খিচুড়ি আজকে সকালের খাবার বানাচ্ছি। সকাল বলতে ওই 11টা 12টার দিকে যেটা খাই আর কি আমরা, তো সেটার জন্যই আর কি বানাচ্ছি। আর এই খিচুড়িটাও কিন্তু আমার মাসির বাড়ির ধানের চাল যেটা আর কি আতপ চাল, সেটারই আর কি বানাচ্ছি। আর এই আতপ চালগুলোর খিচুড়িও কিন্তু অনেকটা ভালো লাগে। আর জানো তো কি বলবো, আর আজকে এই সবজি খিচুড়িটা বানিয়েছিলাম, সবারই এত পছন্দ হয়েছে কি আর বলি। সবাই বলছিল অনেকটাই টেস্ট হয়েছে। আসলে আমাদের এরকম টাটকা টাটকা জিনিস খাওয়া হয় না না, এই আতপ চালটা তো আমরা সহজে পাই না, দোকানে যেই আতপ চালগুলো পাই সেগুলো তো অনেক পুরনো থাকে, এর জন্য কিন্তু অতটা টেস্ট লাগে না। তো এই যে দেখো খিচুড়ি টিচুড়ি খাওয়ার পরে এদিকে মাছ মাংস নিয়ে এসেছে ওর বাবা, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু একটু মাছ মাংসই রান্না হবে। তো এদিকে মাছগুলো কিন্তু মাসি ধুয়ে দিয়েছে, আর এই যে সেগুলো কিন্তু এখন ভাজা করে নিচ্ছি। এক গ্যাসে মাছ ভাজা করে নিচ্ছি, আর এক গ্যাসে কিন্তু আবারও ভাতটা বসিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে আমাদের মতন housewife দের কখনো কখনো না সারা দিনটাই এই রান্নাঘরে চলে যায়। আর এই যে দেখো একবারে এখন গুঁড়ো মাছগুলো ভাজা করে নিয়েছি। আর এইদিকে কিন্তু মাছের ঝোলের জন্য আজকে বেগুন, আলু, সিম আর ফুলকপি দিয়ে কিন্তু মাছের ঝোলটা আর কি বানাবো। যেহেতু বাড়িতে আর কি লোকজন আছে, এর জন্য রান্নাবান্নার চাপটাও অনেক বেশি। তো এই যে দেখো এখন কিন্তু সবজিগুলো কেটে নিয়ে একবারে কিন্তু বসিয়ে দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো মাছের ঝোল, আর এদিকে মাংস, আর ওইদিকে একটু করেছি আর কি চচ্চড়ি। তাড়াতাড়ি করে ওদের খেতে দিয়ে দিলাম আবারও, কারণ রান্না করতে তো অনেকটাই সময় লাগে এর জন্য। তো গ্যাস ট্যাসগুলো এখনও মোছা হয়নি, আগে ওদের খেতে দিয়ে দিলাম। এই যে মাসি খাচ্ছে, আর ওইদিকে আমার ছোট্ট মেয়ে, আর এদিকে আমার ভাস্তা, আর ওইদিকে আমার ছেলে খাচ্ছে। এই যে ছেলে হাই করে দিল। ছোটো ভাস্তাটা এখনও খেতে বসেনি, ও খুব খেলায় ব্যস্ত। তো ভাবলাম যে ওরা সামনে আছে, ওদেরকে বললাম যে তোরা আগে খা। মাসিকেও বললাম যে মাসি তুমি আগে খাও, আমি এখন ছোটো ভাস্তাকে ডেকে নিয়ে এসে খেতে দিব। তারপরে কিন্তু আমরা একে একে সবাই খেয়ে নিয়েছিলাম। তারপরে গ্যাসটা মোছা বাকি ছিল, সেটাও মুছে নিলাম। আর জানোই তো লোকজন বেশি, আমরা পাঁচজন, ওরা তিনজন, আটজন লোকের বাসনপত্র তো অনেক। আর এই মাছ মাংস রান্না করলে তো গ্যাস ট্যাসের অবস্থা একদমই খারাপ হয়ে যায়। আর দুই কড়াই আর কি বের করেছি, যেহেতু মাছ মাংস রান্না করেছি, অনেকগুলোই বাসন ছিল, তো সেগুলো মেজে ঘষে নিয়ে এই যে এখন ঘরটা আর কি পরিষ্কার করে নিচ্ছি। ঘরটা ভীষণই নোংরা হয়ে গেছে। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন বন্ধুদের যদি আমার এই ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই আমার পুরনো সকল বন্ধুদের যে তাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখছে আর সুন্দর করেও কিন্তু কমেন্ট করছে।
আর আমার বন্ধুরাও কিন্তু অনেক অনেক সুন্দর ভিডিও বানাচ্ছে, সেটাও কিন্তু আমি দেখে নিচ্ছি। আর নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছো, আমি কিন্তু খুব খুশি। তো বন্ধুরা একটু অপেক্ষা করবে যে আমিও কিন্তু তোমাদের চ্যানেলে ঘুরে আসব। কারণ কি দেখো, সবসময় তো আর ফাঁকা থাকা যায় না, একটু অপেক্ষা করবে, 1-2 দিনের মধ্যে কিন্তু আমি তোমাদের চ্যানেলে ঘুরে আসব। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘর দুয়ারগুলো ঝাড়া হয়ে গেল। আর এখন আবার সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা করছি বন্ধুরা। সন্ধ্যাবাতি দিয়ে শরীরটা আর ভালো লাগছে না, সত্যি কথা বলতে কয়েকদিন থেকে আমার শরীরটা খুবই খারাপ, তো তাও ভিডিও বানাচ্ছি। ছোটো মেয়ে আর কি চা বানিয়ে দিল বিছানার উপরে, আমি চাটা খেলাম। চা খাওয়ার বেশ কিছুক্ষণ পরে কিন্তু আবারও বিছনার থেকে নামলাম। আর এতটাই ঠান্ডা পড়েছে না, ভালো লাগছে না। তো ওই যে জামা কাপড় কিছু ছিল আর কি চেয়ারের মধ্যে, আর কি শুকনো জামা কাপড় চেয়ারের মধ্যে ছিল, সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।